দায়িত্ব নেয়ার দেড় মাসের মাথায় প্রথমবারের মতো চট্টগ্রাম customs হাউসে NBR chairman মোহাম্মদ আব্দুর রহমান খান। বুধবার সকালে চট্টগ্রাম customs হাউসে এসে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রায় 2 ঘণ্টা বৈঠক করেন NBR chairman. এ সময় অপারেশনাল নানা বিষয়ে দিক নির্দেশনা দেন। Customs হাউসে সব ধরনের হয়রানি বন্ধ করা হবে জানিয়ে আব্দুর রহমান খান বলেন, সার্ভার জটিলতা কাটাতে automation কার্যক্রম আরও গতিশীল করা হচ্ছে। পরে চট্টগ্রাম বন্দর পরিদর্শন করেন তিনি। ঘুরে দেখেন বন্দরের বিভিন্ন ইয়ার্ড। এছাড়া বন্দরে পড়ে থাকা খালাস না নেওয়া গাড়ি, বিপজ্জনক রাসায়নিক কন্টেনারের ইয়ার্ডগুলো সরজমিনে পরিদর্শন করেন।
যারা সার্ভার ম্যানেজ করে, বিশেষ করে কম্পিউটার কাউন্সিলে এগুলো রাখা আছে আমাদের ডাটা সেন্টার, 3 ডাটা সেন্টারে, ওরা যখন কোনো আপগ্রেডেশন করে তখনই এই প্রবলেমটা হয় এবং প্রতিনিয়ত কিন্তু এই সিস্টেমগুলো আপগ্রেডেশন লাগে। আমরা যেটা চেষ্টা করব এটা যাতে সিমলেস হয়। সিস্টেম আপগ্রেডেশনের কারণে সিস্টেমটা স্লো হয়েছে, পুরোপুরি বন্ধ হয়নি, এবং আমরা বলেছি যে দ্রুত আপনারা এটা রিজলভ করেন।
এর আগে বন্দর কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় করেন আব্দুর রহমান খান। এ সময় বন্দরকে গতিশীল করে রাজস্ব আয় বাড়ানোর পাশাপাশি বহির্বিশ্বে বন্দরের ভাবমূর্তি উজ্জ্বল করতে কার্যকর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন।
আমাদের পোর্টের যেই সক্ষমতা আরও কীভাবে বৃদ্ধি করা যায় এবং আমাদের পোর্টের যেই সক্ষমতা আরও কীভাবে বৃদ্ধি করা যায়, বিশেষ করে মানে আমাদের রেভিনিউ জেনারেশনের পাশাপাশি পোর্টের যেই ভাবমূর্তি এটা বহির্বিশ্বে কীভাবে আরও উন্নত করা যায় সেটার জন্য আমরা এই প্রচেষ্টা নিয়েছি।
আমাদের যারা ব্যবসায়ী তারা যাতে আরও স্বাচ্ছন্দ্যে তাদের আমদানি রপ্তানি কার্যক্রমটাকে এগিয়ে নিতে পারে, সেটাকে ফ্যাসিলিটেট করা, এটা আমাদের কাস্টমসেরও মূল উদ্দেশ্য, আমাদের বন্দর কর্তৃপক্ষেরও মূল উদ্দেশ্য।
3 দিনের সফরে বৃহস্পতিবার চট্টগ্রাম আয়কর বিভাগের কর্মকর্তাদের সঙ্গে দিনব্যাপী বৈঠক করবেন NBR chairman. ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।